ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বেগুনের এই পচনটি নিয়ে, অর্থাৎ বেগুনটি নিচ থেকে উপর পর্যন্ত পচে আসতেছে, এদিক থেকে এদিকে পচে আসতেছে। এটা কি আমরা অনেকে বুঝি না। এটা হচ্ছে একটু সেফটি, অর্থাৎ জমিতে যখন আমরা সার ব্যবহার করি, এই সার সার ব্যবহার করার কারণে দেখা যাচ্ছে কেউ সকালে সার ছিটাচ্ছি, কেউ দুপুরে সার ছিটাচ্ছি, এই এগুলো কিন্তু অনিয়ম। সার ছিটা হচ্ছে বিকাল বেলা সার ছিটাতে হবে। আমরা সকাল বা দুপুরে যখন সার ছিটাই, সার ছিটার কারণে জমিতে অতিরিক্ত তাপমাত্রারও কারণে জমি গ্যাস হয়ে যায়, মানে নিচে একটু গ্যাস হয়ে যায়। নিচ থেকে যখন গ্যাস উঠতেছে তখন বেগুন এখান থেকে উপরে পচে উঠতেছে, অর্থাৎ তাপমাত্রা নিয়ন্ত্রণের কারণে, এটা আবহাওয়ার কারণে আর কি। আমরা অনেক সময় দেখি শীতের ওষুধ ব্যবহার করি না, অনেক কৃষক আছে যে শুধু বেগুন করছে শীতের ওষুধ আমরা শীতেই যা ব্যবহার করবো, এমন না। ওই ওষুধ তো হচ্ছে আমাদের এসি, আমাদের বেগুনকে সেফটি রাখার জন্য। মানে তার মানে যে ওটা আমরা যখন ব্যবহার করবো তখন উপর থেকে যে তাপ আসবে, উপর থেকে যে শীত আসবে, এটা রক্ষা করে। এর জন্য আমাদের এই বেগুন এই যে সেফটিতে ধরছে, এটা সার উল্টাপাল্টা নিয়মে দেওয়া এবং যে কোনো সময় হচ্ছে সার ছিটানো এবং ম্যানকোজেব না ব্যবহার করার কারণে কিন্তু এই সেফটি হয়ে থাকে। এজন্য আপনারা এই সেফটিটা কি দিয়ে সমাধান করবেন, আপনাদেরকে আমি আজকে কয়েকটা কীটনাশকের গ্রুপ বলে দেবো। আপনারা এই কীট কয়েকটা কীটনাশক গ্রুপ ব্যবহার করলে এই সেফটিটা আপনাদের অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবং আপনাদেরকে আমি যে কীটনাশকগুলোর কথা বলবো, আপনারা এগুলো সঠিক নিয়মে ব্যবহার করবেন। আপনারা একটি কীটনাশক নেবেন, তা হচ্ছে যে ম্যানকোজেব প্লাস ডাইমোথম গ্রুপের যে কোনো একটা ভালো কোনো কোম্পানির ম্যানকোজেব প্লাস ডাইমোথন গ্রুপ, আর একটি হচ্ছে আপনার যে কোনো ভালো একটি কোম্পানির কার্বনডাজিম নেবেন। এই দুটি গ্রুপ একটা করে আপনারা মিশ্রিত করবে, করে এর পরিমাণ মতো আপনার জমিতে স্প্রে করবেন। এটা আজকে স্প্রে করবেন, সাত দিন পরে আরেকবার স্প্রে করবেন। তারপরে আপনারা কখনো কিন্তু ম্যানকোজেব স্প্রে করা কখনো বাদ দেবেন না। বেগুন বাড়িতে আজ একবার, সাত দিন পরে আরেকবার, এভাবে আপনারা ম্যানকোজেব স্প্রে করবেন। তাহলে সর্বপ্রথমে আপনারা ম্যানকোজেব প্লাস ডাইমোথম এর সাথে কার্বনডাজিম গ্রুপ মিশিয়ে স্প্রে করবেন। তার সাত দিন পরে আরেকবার স্প্রে করবেন। তার সাত দিন পর পর আপনারা শুধু ম্যানকোজেব দিয়ে স্প্রে করতে থাকবেন। তাহলে আপনাদের এই রোগটা কখনো আসবে না। তাহলে আপনাদের বেগুনের গাছ সুস্থ থাকবে, সঠিক সময়ে সঠিক ফসল পাবেন এবং স্বাবলম্বী হবেন। আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল আছে আপনারা তাও পাবেন। আর ম্যানকোজেব সবসময় আপনার বেগুন বাড়িতে অবশ্যই স্প্রে করবেন এই সেফটি থেকে রক্ষা করার জন্য বেগুনের।